আজকের ভিডিওতে আমরা জানব খুব পরিচিত একটি মেডিসিন ট্রিপটিন ট্যাবলেট সম্পর্কে। এই ওষুধটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল তৈরি করে এবং এর মূল উপাদান হল এমিট্রিপটিলিন হাইড্রোক্লোরাইড। চলুন জেনে নেই কেন এই ওষুধটি ব্যবহার করা হয়, কিভাবে কাজ করে, ডোজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবেন না। প্রথমেই ট্রিপটিন ট্যাবলেট কি কাজে ব্যবহার করা হয় বা ডাক্তাররা কেন দেয় এটি সম্পর্কে জানব। এই ট্যাবলেটটি একাধিক সমস্যায় ব্যবহার করা হয়, যেমন ডিপ্রেশন বা বিষণ্ণতা, যাদের ঘুম সমস্যা বা অতিরিক্ত দুশ্চিন্তা থাকে তারা এটি খেতে পারেন। যাদের রাতে বিছানায় প্রস্রাব করার সমস্যা রয়েছে তারাও এটি খেতে পারেন। মাইগ্রেন প্রতিরোধেও খাওয়া যায়। এছাড়া টেনশন, হেডেক বা দুশ্চিন্তা থেকে হওয়া মাথা ব্যথা দূর করে, দীর্ঘস্থায়ী ব্যথা বা ক্রনিক পেইন দূর করে। ট্রিপটিন কিভাবে কাজ করে? এই ওষুধটি আমাদের মস্তিষ্কে থাকা সেরোটোনিন আর নরএপিনেফ্রিন নামের দুটি রাসায়নিক উপাদানের ভারসাম্য ঠিক রাখে। এই উপাদানগুলো আমাদের মুড বা মানসিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলে। ট্রিপটিন এগুলোর মাত্রা বাড়িয়ে বিষণ্ণতা, ব্যথা ও দুশ্চিন্তা নিয়ন্ত্রণ করে। খাওয়ার নিয়ম: ডিপ্রেশনের ক্ষেত্রে দিনে পঁচাত্তর এমজি থেকে শুরু হয়, ধীরে ধীরে বাড়ানো যায়, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। শিশুদের রাত্রে প্রস্রাব বন্ধ করার জন্য যাদের বয়স সাত থেকে দশ বছর তাদের দশ এমজি থেকে বিশ এমজি পর্যন্ত দেওয়া যায়, আর যাদের বয়স এগারো থেকে ষোলো তারা পঁচিশ এমজি থেকে পঞ্চাশ এমজি পর্যন্ত। তিন মাসের বেশি চলবে না এবং ব্যবহারের আগে পূর্ণ শারীরিক পরীক্ষা দরকার। অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ডোজ নির্ধারণ করতে হবে। এছাড়া মাইগ্রেন প্রতিরোধে প্রতিদিন হান্ড্রেড এমজি, টেনশন হেডেক দিনে তিনবার দশ এমজি থেকে পঁচিশ এমজি পর্যন্ত। সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়েই খেতে হবে। ট্রিপটিন খাওয়ার ফলে কিছু সাধারণ এবং কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মুখ শুকিয়ে যাওয়া, চোখ ঝাপসা দেখা, মাথা ঘোরা বা ঘুম ভাব, হজমের সমস্যা। আর গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হলো রক্তচাপ কমে যাওয়া বা বেড়ে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, বুকে ব্যথা, মানসিক বিভ্রান্তি, ত্বকে র্যাশ বা অ্যালার্জি। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দেরি না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর যাদের এই ওষুধটি খাওয়া একদমই নিষেধ তারা হচ্ছেন যাদের হার্ট অ্যাটাক, হার্ট ব্লক বা অনিয়মিত হার্টবিট আছে, মানসিক রোগ যেমন মেনিয়া আছে, গুরুতর লিভার সমস্যা রয়েছে, প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং অবস্থায় চিকিৎসকের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। গর্ভবতী নারীদের ক্ষেত্রে চিকিৎসকের সুপারভিশনে খেতে হবে, কারণ এটি প্লাসেন্টা পেরিয়ে যেতে পারে। এই ওষুধ মায়ের বুকের দুধের মাধ্যমে শিশুর শরীরে যেতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা জরুরি। অতিরিক্ত কিছু সতর্কতা: যাদের এপিলেপসি, চোখের সমস্যা, ডায়াবেটিস, প্রস্রাব আটকে যাওয়ার সমস্যা বা থাইরয়েড সমস্যা আছে, তাদের ক্ষেত্রে বাড়তি সাবধানতা নিতে হবে। শুরুতে ঘুম ভাব থাকায় গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলা ভালো। ট্রিপটিন ট্যাবলেট অনেক কাজে ব্যবহার হলেও এটি একটি শক্তিশালী ওষুধ, তাই নিজের ইচ্ছামতো নয়, শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।